বন্ধুরা, রোশনাই ধারাবাহিকে আসতে চলেছে একের পর এক ধামাকা। একদিকে গরিমার ডেলিভারি হবে আর অন্যদিকে সুরঙ্গমা পুরো পাল্টে যাবে, রোশনাইকে মেয়ে হিসেবে মেনে নেবে। আগামী পর্বে দেখানো হবে ছোটুর বিয়েতে আসে রোশনাই। এদিকে গরিমারও তো প্রায় বাচ্চা হওয়ার সময় চলে এসেছে। গরিমা রোশনাইকে বলে, রোশনাই তুমি সেজেগুজে কোথায় যাচ্ছ? রোশনাই বলে, ছোটুর বিয়েতে। গরিমা বলে, আমি বাড়িতে একলা থাকবো আর তুমি ছোটুর বিয়েতে যাবে? রোশনাই বলে, গরিমা দিদি, ছোটু বারবার করে আমাকে বলছেন আমাকে ওনার বিয়েতে যেতে। গরিমা বলে, তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকবে আমার সাথে, আমার টেক কেয়ার করবে। গরিমার কথা শুনে আরণ্যক বলে, না, রোশনাইয়ের এখানে থাকার কোনো প্রয়োজন নেই, যেহেতু গরিমা আমার স্ত্রী, তাই গরিমার কাছে আমিই থাকবো, এটা আমার দায়িত্ব। ছোটু বলে, কিন্তু বাদশাহ আমার বিয়ে আর তুই থাকবি না? তখনই বড় মা বলেন, বাদশার এখানে থাকার প্রয়োজন নেই, আমি তো আছি, আমি গরিমার সাথে থাকবো। আরণ্যকের মা বলে, না দিদি, তার কোনো প্রয়োজন নেই, কদিন পরে আবার তুমি কথা শোনাবে আমার বৌমার জন্য তুমি ছোটুর বিয়েতে যেতে পারোনি, আমি ওসব কথা শুনতে রাজি নই, গরিমা আমার পুত্রবধূ, তাই আমিই থাকবো। গরিমা বলে, তোমাদের কারোর থাকার প্রয়োজন নেই, আমি তো শুধু আমার কাজের মেয়েকে এখানে থাকতে বলেছি। কথাটা গরিমা রোশনাইকে বলে, যেটা শুনে আরণ্যক রেগে যায়। আরণ্যক বলে, আমি তো বলেছি গরিমা, রোশনাই এখানে থাকবে না, আর আরেকটা কথা, রোশনাই তোমার কাজের লোক নয়। আরণ্যক প্রতিবাদ করলে রোশনাই সহ পরিবারের সবাই যায়, কারণ গরিমা রোশনাইকে ছাড়া অন্য কাউকেই তার কাছে অ্যালাউ করে না, বরং বড়মাকে নানানভাবে অপমান করে যে তুমি থাকলে আমার আরও বেশি চিন্তা হবে। তাই বড়মাও সেখান থেকে চলে যায়। এরপরে গরিমা সিঁড়ি থেকে পড়ে যায়। গরিমা পেটে আঘাত পায়, ব্যথায় কুকড়ে ওঠে। ঠাম্মি তখন ছোটুকে ফোন করে জানায়, গরিমা সিঁড়ি থেকে পড়ে গেছে, তুমি এক্ষুনি বাদশাকে বাড়িতে আসতে বলো। আরণ্যক বলে, হোয়াট? এরপরেই রোশনাই আরণ্যক বিয়ে রেখে ছুটে আসে। আর অন্যদিকে গরিমা রোশনাইকে বলে, তুমি এখানে কেন এসেছো? আজ তোমার জন্য এই অবস্থা, আমার সন্তানের যদি কিচ্ছু হয় আমি তোমাকে ছাড়বো না। আরণ্যক বলে, এতে রোশনাইয়ের কি দোষ গরিমা? তোমার সাথে তো অন্য অনেকেই থাকতে চেয়েছিল, তুমিই তো অ্যালাউ করোনি। গরিমা বলে, তুমি চুপ কর আরণ্যক, খুব তো সেজেগুজে বিয়েতে গিয়েছিলে, তবে সেখানেই যাও, আমার কথা তোমাকে ভাবতে হবে না। এরপর দেখানো হয় পরিবারের সবাই গরিমাকে হসপিটালে নিয়ে যায়। ডক্টর জানায় গরিমার অবস্থা ভীষণ খারাপ, হয়তোবা মা বা সন্তান যে কোনো একজনকে তারা বাঁচাতে পারবে। এদিকে গরিমার অনেক ব্লিডিং হয়, তাই গরিমাকে ব্লাড দেওয়ার প্রয়োজন পড়ে। আরণ্যক ব্লাড ম্যানেজ করতে না পারলে রোশনাই বলে, আমি ব্লাড দেব, কারণ গরিমা দিদি আমার দিদি, তাই আমি তাকে ব্লাড দেব।
এরপরে দেখানো হয় রোশনাই গরিমাকে ব্লাড দেয়। আরণ্যক বলে, রোশনাই তুমি গরিমার জন্য আজ যেটা করলে, এটা যদি গরিমা জানতে পারে, দেখো ও হয়তো নিজের ভুল বুঝতে পারবে। রোশনাই বলে, গরিমা দিদিকে জানানোর কোনো প্রয়োজন নেই। অন্যদিকে জাহ্নবী রোশনাইয়ের সাথে প্রচণ্ড খারাপ আচরণ করে। জাহ্নবী রোশনাইকে বলে, তুমি হসপিটালে কেন আছো, এক্ষুনি এখান থেকে চলে যাও। সুরঙ্গমা তখন পাল্টি খেয়ে জাহ্নবীকে বলে, রোশনাই এখানে থাকবে না তো আর কে থাকবে? ভুলে যেও না রোশনাই গরিমার বোন, তাই রোশনাই গরিমার যতটা ভালো করতে পারবে, যতটা কেয়ার করতে পারবে, তুমিও পারবে না। জাহ্নবী তো সুরঙ্গমার কথা শুনে অবাক হয়ে যায়। জাহ্নবী বলে, আন্টি আপনি হঠাৎ করে এই ধরনের কথা বলছেন, মনে হচ্ছে আমার সামনে অন্য কেউ দাঁড়িয়ে আছে। সুরঙ্গমা বলে, যা ভাবার ভেবে নাও। সুরঙ্গমা বলে, তোমরা তো গরিমার শ্বশুরবাড়ির লোকজন, তাই গরিমার ভালো মন্দ নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না। এ বিষয় নিয়ে আমি, নীলাব্জ আর আরণ্যক সিদ্ধান্ত নেব। হসপিটালে কে থাকবে না থাকবে সেটা নিয়েও আমরাই ভাববো। এরপরে নার্স এসে জানায়, আপনাদের ডক্টরের সাথে কথা বলতে হলে বলুন, তবে হ্যাঁ, পেশেন্টের সাথে আর কেউ দেখা করতে পারবেন না। এরপরেই পরিবারের সবাই সিদ্ধান্ত নেয় তারা বাড়িতে ফিরে যাবে। আরণ্যক বলে, না না, গরিমাকে এ অবস্থায় রেখে আমি বাড়িতে ফিরবো না। রোশনাই বলে, স্যারজি আমিও এখানে থাকতে চাই, কিন্তু গরিমা দিদি আমাকে দেখে যদি আরও রিয়াক্ট করে। আরণ্যক জানায়, গরিমা রিয়াক্ট করবে না রোশনাই, কারণ গরিমা নিজেই তোমাকে এখানে থাকতে বলেছে। এরপর দেখানো হয় আরণ্যক রোশনাই হসপিটালে থেকে যায়। পরদিন সকালে আরণ্যক ফ্রেশ হতে বাড়িতে যায়। অন্যদিকে সুরঙ্গমা নীলাব্জ তারা হাসপাতালে ছুটে আসে। সুরঙ্গমা রোশনাইকে বলে, তুমি একাই এখানে আছো, আরণ্যক কোথায়? রোশনাই বলে, স্যারজি বাড়িতে গেছে, স্যারজি এলেই আমি চলে যাব। আসলে গরিমা দিদি ভেতরে আছে তো, অপারেশন থিয়েটারে আছে, সেজন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। সুরঙ্গমা বলে, অপারেশন থিয়েটারে গরিমার কি খুব তাড়াতাড়ি ডেলিভারি হবে নাকি? রোশনাই বলে, এক্ষুনি অপারেশন হচ্ছে। সুরঙ্গমা বলে, হোয়াট? সুরঙ্গমা নানান চিন্তায় পড়ে যায়। রোশনাই সুরঙ্গমাকে জানায়, ডক্টর প্রথমে বলেছিলেন গরিমা দিদি বা সন্তান যে কোনো একজনের জীবনের ঝুঁকি আছে, কিন্তু এখন ডক্টর জানিয়েছেন গরিমা দিদি আগের চাইতে একটুখানি সুস্থ, তাই মা বা সন্তান কারোরই জীবনের ঝুঁকি নেই। গরিমা দিদি সব জটিলতা কাটিয়ে উঠতে পারবে। কথাটা শুনে নীলাব্জ সুরঙ্গমা খানিকটা নিশ্চিন্ত হয়। এরপরেই সুরঙ্গমা রোশনাইয়ের কাছে নিজের ভুল স্বীকার করে। সুরঙ্গমা বলে, রোশনাই আজ আমার গরিমার পাশে কেউ নেই, একমাত্র তুমিই আছো। রোশনাই বলে, সবাই তো ছোটুর বিয়েতে গেছে তাই না, আজ ছোটুর রিসেপশন। সুরঙ্গমা বলে, আমি ছোটু আর মাধবীলতার কথা বলছি না, বাকি লোকজন ওরা তো আমার মেয়ের পাশে থাকতে পারতো। রোশনাই কি বলবে, সে চুপ করে দাঁড়িয়ে থাকে। সুরঙ্গমা রোশনাইকে বলে, রোশনাই হয়তোবা তুমি আমার ভালোবাসাকে ফিরিয়ে দেবে, কিন্তু রোশনাই আজ আমি তোমায় বলছি, আমি মন থেকে তোমাকে নিজের মেয়ে হিসেবে মেনে নিয়েছি। রোশনাই বলে, আমাকে নিজের মেয়ে হিসেবে মানতে আপনার এত বছর লেগে গেল?
অথচ জন্মের পরেই আপনার এইটা মনে হওয়া উচিত ছিল। যাই হোক, আমি এ ব্যাপারে কিছু বলতে চাই না। স্যারজি আসলেই আমি এখান থেকে চলে যাব, আপনারা বরং ভেতরে গিয়ে বসুন, আমি এখানে অপেক্ষা করছি। এরপরেই দেখানো হয় নীলাব্জ সুরঙ্গমাকে বলে, সুরঙ্গমা, এত বছর পর হলেও যে তুমি রোশনাইকে বুঝতে পেরেছো, তাকে নিজের মেয়ে হিসেবে মেনে নিয়েছো, এটা ভেবেই আমার ভীষণ ভালো লাগছে। সুরঙ্গমা নীলাব্জকে জানায়, এই ভুলটা তো আমার আরও আগে বোঝা উচিত ছিল, আমি অনেকটা দেরি করে ফেলেছি। দেখলে না রোশনাই নিজেও আমাকে ইগনোর করলো। নীলাব্জ জানায়, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। সুরঙ্গমা বলে, নীলাব্জ, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, এই কথাগুলো, আমার জীবনের এই সত্যিগুলো হয়তো শুরুতেই তোমাকে জানিয়ে দেওয়া উচিত ছিল। আসলে কি বলতো, আমি সবসময় ভয় পেয়েছি, তোমাকে হারিয়ে ফেলার ভয়। নীলাব্জ সুরঙ্গমাকে বলে, তুমি যখন রোশনাইকে নিজের মেয়ে হিসেবে মেনেই নিয়েছো, তো এখন রোশনাইয়ের ক্যারিয়ার নিয়ে ভাবো, ওকে তুমি নতুন করে ট্রেনিং দাও, ওকে তুমি প্রতিষ্ঠিত করে দাও। সুরঙ্গমা বলে, আমিও তো সেটাই ভাবছি নীলাব্জ, কিন্তু রোশনাই কি আমাকে গ্রহণ করবে? তুমি দেখলে না রোশনাই আমার সাথে কেমন করে কথা বলল? আসলে কি বলতো, আমি সারা জীবন রোশনাইয়ের সাথে যা অন্যায় করেছি, সারা জীবন সুদর্শনার সাথে যা অন্যায় করেছি, সেই সব কিছুর জন্য রোশনাই হয়তো আমাকে ক্ষমা করতে পারবে না। সেজন্যই হয়তো রোশনাই নিজেকেই শাস্তি দিচ্ছে। আর তাছাড়াও নীলাব্জ, আমি নিজে যা কিছু করেছি, বিশ্বাস করো, সবটা শুধুমাত্র হিংসাই করেছি। আমি সুদর্শনার সাথে খারাপ ব্যবহার করেছি যাতে সুদর্শনা কখনো আমার সত্যিগুলো কারোর সামনে না বলে। নীলাব্জ সুরঙ্গমাকে শান্ত হতে বলে। অবশেষে সুরঙ্গমার মতন মানুষও রোশনের কাছে নত শিকার হলো। অন্যদিকে জাহ্নবী তো পুরোই ভেবাচাকা, এবার জাহ্নবীও নিজেকে শুধরে নেবে। আর অন্যদিকে গরিমা, গরিমা কি রোশনাইকে মন থেকে মানতে পারবে? শেষ অবধি আরণ্যকের জীবনের সাথে কে বাধা পড়বে, রোশনাই নাকি গরিমা? কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের সকল অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।